তোমরা তো সবাই জেনে গেছো যে আমার ননদিনীর বিয়ে হয়ে গেছে। এমনকি অনেকে জিজ্ঞেস করছো ননদিনীর বর কি কাজ করে, আর বলছো এত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল কেন। আজকের ভিডিওতে তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। কিন্তু আমার মনটা আজকে খুবই খারাপ। আমার কুটনি ননদিনী আজকে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, আর তার সাথে ঝগড়া করা হবে না। আজকে হচ্ছে গায়ে হলুদ প্লাস বিয়ে। এখন হচ্ছে ননদিনীর গায়ে হলুদ হবে। দেখো শাড়ি পরানো হয়েছে, এখন সবাই মিলে অপেক্ষা করছি ননদিনীর গায়ে হলুদ কখন শুরু হবে। তো এখানে হচ্ছে মা আর কাকিরা মিলে সবকিছু গোছাচ্ছে যা যা লাগে গায়ে হলুদে দেওয়ার জন্য। আর আজকে বিয়েটা তেমন জমজমাট ভাবে করা হচ্ছে না। এদিকে হচ্ছে আলপনা দিচ্ছে আমার যা, কি সুন্দর ভাবে আলপনা দিচ্ছে দেখো। আর পেছনে যাকে দেখতে পাচ্ছ সেও হচ্ছে মশা তাড়াচ্ছে। এবার ননদিনী হচ্ছে চলে গেল পীরের উপরে, মানে এখন হচ্ছে গায়ে হলুদ দেওয়া হবে, আশীর্বাদ দেবে। সবাই আস্তে আস্তে করে গায়ে হলুদ দিচ্ছে, আশীর্বাদ করছে। এবার চলে যাই তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তোমরা অনেকেই বলছিলে এত ছোট বয়সে কেন বিয়ে দিচ্ছি। আমার ননদিনী কিন্তু ছোট না, তার বিয়ের বয়স পার হয়ে গেছে। আর এত তাড়াহুড়া করে দেওয়া হচ্ছে কেন সেটা বলি, ভালো ছেলে পাওয়া গেছিল এজন্যই বিয়ে দেওয়া হচ্ছে। ননদিনীর বর কি করে সেটা অনেকে জানতে চাইছিলেন। ননদিনীর বর হচ্ছে একটা কোম্পানিতে জব করে। যাই হোক, তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। এখন দেখো গায়ে হলুদ তো শেষ, এখন হচ্ছে ক্ষীর রান্না করা হচ্ছে। আর এখানে সবাই মিলে আমরা অনেক মজা করছিলাম। আর এখানে আমার হবু ঠাকুর জামাইয়ের জন্য রেডি করছি স্পেশাল মিষ্টি, তোমরা অনেকে আমার শর্টস ভিডিওতে দেখতে পারছিলে। আর এখানে হচ্ছে দিদি এই যে সাজাচ্ছে, শাড়ি পরাচ্ছে। মেকআপটা আমি করাই দিছিলাম খুবই সিম্পলের ভিতর। আর দিদি হচ্ছে শাড়ি পরাচ্ছে, তিলক দিয়ে দিচ্ছে, খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আমি হচ্ছে মাথায় ওড়না দিয়ে দিলাম যে কেমন লাগছে আমার ননদিনীকে দেখতে। তো মোটামুটি সাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে বড় প্রায় চলে আসার টাইম হয়ে গেছে। আজকে বিয়েটা হচ্ছে গোধূলি লগ্নে, যার জন্য সবকিছু তাড়াহুড়ো করে করতে হচ্ছিল। আমাদের তো নাজেহাল একটা অবস্থা, শুধু দৌড়াদৌড়ি সবকিছু মিলায়ে। তো তারপরে দেখলাম যে বর চলে আসছে আমাদের হবু ঠাকুর জামাই, আর আমরা হচ্ছে সবকিছু স্পেশাল খাবার দাবার নিয়ে রেডি আছি। তো প্রথমে গাড়ি থেকে বের করা হলো, বের করে এখন একটা চেয়ারে বসানো হবে। আমি আবার দেখতে আসছি আমার ননদিনী কি করছে। দেখলাম সবাই মিলে আর কি করছে ননদিনীর সাথে। আর বরকে ওদিকে বসায় রেখে আমরা হচ্ছে এখন ননদিনীকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে ভালোভাবে সবকিছু রেডি করছিলাম, আর আমিও রেডি হয়ে গেছি দেখতে পারছো। তারপরে ননদিনীকে নিয়ে চলে গেলাম। এখানে হচ্ছে শুভ দৃষ্টি হচ্ছে। আমার ঠাকুর জামাই তো খুবই হাসা হাসতেছিল ননদিনীকে দেখে, আর ননদিনী লজ্জাতে তো পুরো তাকাতেই পারছিল না। আর তারপরে যা যা নিয়ম কানুন আছে সবকিছু রেডি করা হচ্ছিল এখানে। শুভ দৃষ্টির পর মালা বদল, মালা বদলের পর সিঁদুর দান। এখানে সিঁদুর দানটাও হয়ে গেল, বিয়েটা পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেল। যেহেতু গোধূলি লগ্নে তো আগে সিঁদুরটা পরানো হচ্ছে, তারপরে অন্য যা যা নিয়ম কানুন আছে সবকিছু করা হবে। এখন পুকুর খোঁজা, তারপরে হচ্ছে কড়ি খেলা, যা যা করা লাগে সবকিছু আমরা করছিলাম। আমরা খুবই মজা করছিলাম। একটা সমস্যা হচ্ছিল আমাদের লাইট ব্যবস্থা তেমন ছিল না, খুবই অন্ধকারের মধ্যে বিয়ে হয়েছে, এজন্য ভিডিও কোয়ালিটিও খারাপ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে মানে খারাপ হয়ে গেছে। তারপরে দেখো পুকুর খোঁজা হচ্ছে, আমি তো জল নিয়ে চলে আসলাম। আর দিদি এখানে গর্ত খুঁজছে, আমরা এর জন্য অনেক টাকা পয়সা নিছি, আর ঠাকুর জামাই সব টাকা পয়সা আমাদের দিয়েও দিছে। এখন হচ্ছে জলের ভিতর পাঁচটা কড়ি ছাড়া হবে, ঠাকুর জামাইকে হাত দিয়ে সে কড়িগুলো বের করে আনতে হবে। তো ঠাকুর জামাই হচ্ছে পারছিল না, ঠাকুর জামাই পারবে কিভাবে, আমার ননদিনী তো সেটা সেরে রেখে দিছিল ওপরেই।
তো যাই হোক, সবকিছু খুবই মিস করবো। আর ভিডিওটা পোস্ট করছি আমার খুবই লেট হয়ে গেছে, অনেকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করি না, শুধু শর্টস ভিডিও শেয়ার করি। তো এখানে হচ্ছে বিদায় বেলা শুরু হয়ে গেছে, ননদিনী খুবই কান্নাকাটি করছিল, এখানে সত্যি খুবই কষ্ট হচ্ছিল, সবাই মিলে কেঁদেছি আমরা। আর আমার কাকি তো কান্না করতে করতে ফিট হয়ে গেছিলো, মানে অজ্ঞান হয়েও গেছিলো। আর তারপরে কি বিদায় বেলা শুরু হয়ে গেছে, এখন হচ্ছে ননদিনী তার শ্বশুর বাড়িতে চলে যাবে। যাই হোক, একটা কথাই বলি, যেখানে থাকিস ভালো থাকিস, সুস্থ থাকিস, তোকে খুবই মিস করবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। টাটা।